এটি এমন এক জায়গা যেখানে মেঘেরা মানে না কোনো আইন, যেখানে স্বচ্ছ জলের লেক আর স্থির পানিতে লুকিয়ে থাকে এক অদ্ভুত প্রশান্তি। আর ঠিক তার উপরে প্রায় বত্রিশশো ফুট উচ্চতায় সূর্য যখন পাহাড়ের বুক চিরে উকি দেয়, তখন সেই দৃশ্যের মায়া হারিয়ে যায় সব ক্লান্তি, সব চিন্তা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বলছি বাংলাদেশের বর্তমানে সব থেকে ট্রেন্ডিং ভ্রমণ গন্তব্য বগালেক ও কেওক্রাডংয়ের কথা। পাহাড়ি রাস্তায় রোমাঞ্চকর এই যাত্রা আপনাকে ভুলিয়ে দেবে শহরের ব্যস্ততা আর ধুলোবালির গল্প। আর এখানকার মানুষের সরল জীবন, তাদের হাসি মাখা মুখ আপনাকে শেখাবে জীবনের সত্যিকারের মানে। তবে হ্যাঁ, প্রায় তিন বছর ভ্রমণ নিষেধাজ্ঞা থাকার পর এই পথে এখনও আছে কিছু চ্যালেঞ্জ। যেমন, পরিবার নিয়ে যাওয়া কি নিরাপদ? বগালেক বা কেওক্রাডংয়ে কি কোনো ফ্যামিলি কটেজ আছে? ইলেকট্রিসিটি, পানি বা মোবাইল নেটওয়ার্ক সব কি পাওয়া যায় এখানে? এইসব প্রশ্নের উত্তর আর আমার পুরো ভ্রমণ অভিজ্ঞতা সবকিছুই জানাবো এই ভিডিওতে, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমি রেজা আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আমার পাহাড়ি গল্প। আজকের এই পাহাড়ি গল্পে আমি চেষ্টা করব কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন চারটি ভাগে আপনাদের দেওয়ার। যেমন ঢাকা থেকে বগালেক বা কেওক্রাডং যাওয়ার ট্রান্সপোর্টেশন ইনফরমেশন এবং পথে মোট চারটি চেকপোস্টে কি কি করতে হয় তার বিস্তারিত। এছাড়াও বগালেক এবং কেওক্রাডং যাওয়ার জন্য ভ্রমণ গাইড বুকিং ও ডিটেলস, বগালেক এবং কেওক্রাডংয়ে থাকা একটিমাত্র ফ্যামিলি রিসোর্ট যা সেনাবাহিনী দ্বারা পরিচালিত তার ডিটেলস ও বুকিং সম্পর্কিত তথ্য, সাথে থাকছে ড্রোন উড়ানোর পারমিশন সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং পুরো ভ্রমণের ছয়টি সিনেমেটিক লোকেশন ও তার বাস্তব অভিজ্ঞতা। আমাদের এবারের যাত্রা শুরু হয়েছিল ঢাকার আরামবাগ থেকে সেন্ট মার্টিন হোন্দাই স্লিপিং বাসে, যার ভাড়া পড়েছিল আঠারোশো টাকা। যাত্রার অভিজ্ঞতাও বেশ ভালো ছিল। এই রুটে আরও কিছু ভালো বাস রয়েছে, Shyamoli N R travel, Imperial Express, Doyel Express. এদের এসি বাসের ভাড়া আঠারোশো টাকা করে। এছাড়াও এই রুটে কিছু ভালো নন এসি বাসও পাওয়া যায়, যাদের মধ্যে শ্যামলী পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ, সৌদিয়া কোচ বেশ ভালো সার্ভিস দেয়। এদের ভাড়া প্রায় আটশো সত্তর টাকা করে। আপনারা চাইলে বাস বিডি বা সহজ ডট কম থেকে অনলাইনে টিকিট কেটে নিতে পারবেন একদম সহজে ও নিরাপদে। ঘড়িতে তখন সকাল ছয়টা বেজে তিরিশ মিনিট। আমরা পৌঁছালাম বান্দরবন শহরের উপকণ্ঠে হলিডে ডে ইন রিসোর্টে। বাসস্ট্যান্ডের ভিড় আর কোলাহল এড়িয়ে আমরা এখানেই নেমে পড়ি। এখান থেকেই আমাদের জিপ জার্নি শুরু হবে বগালেক এবং কেওক্রাডংয়ের পথে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বান্দরবন শহরের হলিডে ডে ইন রিসোর্ট থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা কিছুক্ষণ আগেই বাস থেকে নেমে চেক ইন করেছি এই রিসোর্টে, শুধুমাত্র ফ্রেশ হওয়ার জন্যে।
এখানে আমাদের চাঁদের গাড়ি আসতেছে, আমরা এখান থেকে বগালেক এবং কেওক্রাডংয়ের উদ্দেশ্যে সেই চাঁদের গাড়িতেই রওনা হব।
রিসোর্টটির রেস্টুরেন্টে বসেই আমরা ফ্রেশ হয়ে নেই কিছুটা। যেহেতু এই রিসোর্টটি আমাদের টিম লিডারের পরিচিত, তাই আমরা এখানে ফ্রিতে অল্প সময় বিশ্রামও নিতে পেরেছি। তবে আপনি যদি তাদের রেস্টুরেন্টে নাস্তা করেন তাহলে এখানে ফ্রেশ হওয়ার সুবিধাও নিতে পারবেন। পুরো রিসোর্টটি বেশ নিরিবিলি ও প্রাকৃতিক পরিবেশে ঘেরা। সকালের শান্ত আলো আর পাখির ডাক মিলে যেন এক প্রশান্তিময় শুরু। রুম ও কটেজগুলো আরামদায়ক আর ভাড়াও তুলনামূলক বেশ সাশ্রয়ী। তাই বান্দরবন শহরে যদি থাকার জন্য কোনো জায়গা খুঁজে থাকেন তবে হলিডে ডে ইন রিসোর্ট হবে একদম পারফেক্ট পছন্দ। রিসোর্টটির বিস্তারিত তথ্য ও বুকিং লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে। কটেজের ভাড়া সাধারণত তিন হাজার থেকে চার হাজার পাঁচশো টাকার মধ্যে। সকাল ঠিক সাতটা তিরিশ মিনিটে আমাদের আগে থেকেই ঠিক করে রাখা জিপটি হলিডে ডে ইন রিসোর্টে এসে আমাদের নেয়। আমরা এই জিপে করেই বান্দরবন থেকে কেওক্রাডং বা বগালেক পর্যন্ত যাত্রা করব। ভাড়া ছিল ষোলো হাজার টাকা, যা আমরা দুই দিনের জন্য ফুল বুক করেছিলাম। জিপে একসাথে ছয়জন আরামদায়কভাবে বসতে পারবেন। এই রুটে প্রায় সব গুরুত্বপূর্ণ জায়গা আমরা এই জিপেই ঘুরে দেখব। বান্দরবন থেকে বগালেক বা কেওক্রাডং যাওয়ার জন্য আরও আছে চাঁদের গাড়ি, যেখানে একসাথে বারো জন বসতে পারেন। ভাড়া একদিনের জন্য চোদ্দ হাজার টাকা আর দুই দিনের জন্য খরচ পড়বে সতেরো হাজার টাকা। যাত্রা শুরু করার কিছুক্ষণ পর আমরা সকালের নাস্তার জন্যে তিন নং থানচি বাসস্ট্যান্ডে নেমেছিলাম। প্রতিজনে একশো পঞ্চাশ টাকা খরচে বেশ ভালোভাবেই নাস্তা করা হয়েছিল। তারপর আবার আমরা যাত্রা শুরু করি রোমা বাজারের উদ্দেশ্যে। এই পথে সকালবেলা পাহাড়ের মনোরম দৃশ্য দেখে যাত্রা সত্যিই রোমাঞ্চকর। লোকাল বাসেও আপনারা বান্দরবন থেকে রোমা বাজার পর্যন্ত যেতে পারবেন। সেক্ষেত্রে বান্দরবন থেকে রোমা বাজারের বাস ভাড়া পড়বে প্রতিজন একশো বিশ টাকা করে। আর বান্দরবন থেকে সকাল সাতটার পর থেকে রোমা বাজারের উদ্দেশ্যে প্রতি ঘন্টাতেই লোকাল বাস ছেড়ে যায়। আর রোমা বাজার থেকে বাইকে ছয়শো থেকে এক হাজার টাকায় বগালেক বা কেওক্রাডং পর্যন্ত আপনারা যেতে পারবেন। কিছুদূর এগিয়ে আমরা পৌঁছালাম প্রথম গুরুত্বপূর্ণ আর্মি চেকপোস্ট ওয়াই জংশনে।
আমরা এখন ওয়াই জংশনে, এখানেই প্রথম আমাদের এনআইডি কার্ডটা জমা দিয়ে দেন আমরা রোমার দিকে যেতে পারবো। প্রথম চেকপোস্ট বলা যায়। আর এখানে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে, চলেন দেখি ভিউ পয়েন্টটা।
এখানে এটি আমাদের এবারের দ্বিতীয় এন্ট্রি। আমাদের ফরহাদ ভাই গ্রুপের সবার এনআইডি কার্ড দেখিয়ে রোমার উদ্দেশ্যে আবারও এন্ট্রি নিলেন। আর হ্যাঁ, আপনাদের মনে করিয়ে দেই, বান্দরবন শহরে প্রবেশের সময় বাসের ভেতরেও একবার পুলিশ এসে আমাদের এনআইডি চেক করেছিল। আর হ্যাঁ, সামনে আরও দুইবার চেকিং করতে হবে বগালেক পৌঁছানোর আগ পর্যন্ত। সব চেকিং শেষ করে আমরা আবারও যাত্রা শুরু করলাম রোমা বাজারের উদ্দেশ্যে।
এভাবে কিছু দূর এগিয়ে আমরা পৌঁছালাম ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টার রুমা উপজেলা, যা মূলত সেনাবাহিনী দ্বারা পরিচালিত। এখানেই মূলত ফাইনাল এন্ট্রি নিতে হয় সেনাবাহিনীর কাছ থেকে। এখান থেকে ফর্ম নিয়ে নাম, স্থায়ী ঠিকানা, ইমার্জেন্সি কন্ট্যাক্ট এবং এনআইডি নম্বর ও স্বাক্ষর দিয়ে এক কপি এখানে জমা দিতে হবে। আর এক কপি নিজের কাছে রাখতে হয় ফেরার সময় তাদের দিয়ে এক্সিট নেওয়ার জন্যে। এই স্থানে চাইলে সকালের নাস্তা বা বিভিন্ন রকম স্ন্যাক্সের ব্যবস্থাও রয়েছে সেনা ক্যান্টিনে। সব চেকিং শেষ করে আমরা আবারও যাত্রা শুরু করলাম রোমা বাজারের উদ্দেশ্যে। এই পথে প্রকৃতির যে রূপ তা ভাষায় প্রকাশ করা কঠিন। পাহাড়ি আঁকাবাঁকা পথ, সবুজের চাদরে মোড়ানো প্রকৃতি আর পাহাড়ের ভাঁজে ভাঁজে ভেসে থাকা সাদা মেঘের দল, সব মিলিয়ে স্বপ্নময় এক অনুভূতি। এই পথে না এলে হয়তো সেই অভিজ্ঞতা কাউকে বলে বোঝানো সম্ভব নয়। প্রতিটা বাঁকে যেন নতুন এক পেন্টিং। প্রায় দুই ঘন্টা মনোমুগ্ধকর এক যাত্রা শেষ করে আমরা পৌঁছালাম রোমা বাজারে।
অবশেষে রোমা বাজারে প্রায় দুই ঘন্টা পরে আমরা পৌঁছলাম রোমা বাজারে। তো চলুন দেখি বাজারটা একটু এক্সপ্লোর করি। তানভীর ভাই স্যান্ডেল কেনা হচ্ছে।
রোমা মূলত বান্দরবান জেলার একটি উপজেলা, আর এই উপজেলায় মোট পাঁচটি বিখ্যাত ভ্রমণ গন্তব্য রয়েছে: কেওক্রাডং বগালেক, চিংড়ি ঝর্ণা, রিজুক জলপ্রপাত এবং জাদিপাই জলপ্রপাত। রোমা বাজারে আমাদের মূল কাজ হলো একজন গাইড সাথে নেওয়া, কারণ এটি একটি সংবেদনশীল এলাকা আর নিরাপত্তা ও সঠিক পথ ভ্রমণের জন্য গাইড নেওয়া এখন বাধ্যতামূলক।
এরকম কাজল ভাই, আজকে আমাদের সাথে আছে কাজল ভাই, আমাদের ট্যুর গাইড হিসেবে রোমা থেকে উনি আমাদের সাথে যাচ্ছে। কাজল ভাই, আমাদের কাজ কি শেষ?
না, একটু বাকি আছে।
এখানে কি কাজ ছিল?
এটা হচ্ছে একটু ফটোকপি করবো শুধু।
শুধু ফটোকপি করবেন, তারপরে এখানে কাজ শেষ করা হয়েছে?
জি জি, না হয় না, করবো।
উপজেলা পর্যটন তথ্য সেবা কেন্দ্রে এসে আমাদের এনআইডি দেখিয়ে এন্ট্রি করতে হলো। এখানে আপনার এবং আপনার গাইডের নামও লিস্ট করে নিতে হবে। এখানেই মূলত গাইডের তালিকা থাকে। আপনারা প্রি বুক ছাড়াও এখানে এলেই গাইড পেয়ে যাবেন। তবে খরচের বিষয়টি স্পষ্ট করে দেই, বর্তমানে প্রতিদিনের জন্য একজন গাইডের খরচ সাধারণত সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে থাকে। আর গাইডের থাকা খাওয়ার খরচও কিন্তু ভ্রমণার্থীদেরই বহন করতে হবে। আর আমাদের গাইড কাজল ভাইকে তো আপনারা ডিসক্রিপশানে পেয়েই যাবেন, আমি তার নাম্বার দিয়েছি, চেক করে নিতে পারবেন। কিছুটা সময় এখানে কাটিয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম স্বপ্নের বগালেকের উদ্দেশ্যে।
যাত্রাপথে এবার এলো আরেকটি চেকপোস্ট, তবে এটি ছিল পুলিশ চেকপোস্ট। এই চেকপোস্টের সমস্ত কাজই আমাদের গাইড কাজল ভাই চটজলদি সেরে দিলেন। তার মতো একজন অভিজ্ঞ গাইড সাথে থাকলে এমন ছোটখাটো ঝামেলা এড়ানো যায় সহজেই। রোমা বাজার থেকে বগালেক পর্যন্ত রাস্তাটি সত্যি বেশ রোমাঞ্চকর। কোথাও উঁচু পাহাড়ের ঢাল বেয়ে সোজা নিচে নামছে গাড়ি, আবার কোথাও এক পাহাড় থেকে অন্য পাহাড়ে পিঠ বেয়ে এগিয়ে চলছে আমাদের জিপ। এই পথে চলার অনুভূতি একেবারেই অন্যরকম। এভাবে কিছুটা পথ এগিয়ে আমরা পৌঁছালাম বাংলাদেশের সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রামগুলির মধ্যে অন্যতম মোল্লাই পাড়ায়। সত্যিই এক অসাধারণ গ্রাম এটি, সবুজে মোড়ানো শীতল আর পরিচ্ছন্ন এক গ্রাম। প্রায় চোদ্দশো ফুট উচ্চতায় এই গ্রামের মানুষগুলো পাহাড়ি জুম চাষ আর কাপড় বুনে জীবিকা নির্বাহ করে।
এটা কি হবে? চাদর।
সেই বিখ্যাত পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম বান্দরবানের রুমা উপজেলায় মুনলাই পাড়ায় যাচ্ছি বগালেকের উদ্দেশ্যে। খুব কাছাকাছি টিম এখন এনজয় করতেছে মুনলাই পাড়ায়। আসলেই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। ধন্যবাদ।
গ্রামের বেশিরভাগ মানুষই খ্রিস্টান ধর্মাবলম্বী, আর এখানেই আছে গ্রামের সুন্দর একটি চার্চ। এখানে বিরতিতে আমরা পাহাড়ি মিষ্টি পেঁপের স্বাদ নিলাম। দামে তো অবিশ্বাস্য রকম সস্তা, প্রায় দুই কেজি ওজনের একটি পেঁপে কিনলাম মাত্র পঞ্চাশ টাকায়। এমন সতেজ আর সুস্বাদু ফল শহরে পাওয়াই কঠিন।
মোংলাই পাড়ায় এসে সুন্দর একটা পেঁপে।
এই গ্রামের একবারে শেষে পাহাড়ের ঠিক চূড়ায় রয়েছে এই পথের সেই বিখ্যাত রেস্টুরেন্ট ক্যাফে কিছুক্ষণ। এই জায়গাটি মূলত তাদের বিখ্যাত নীলকণ্ঠ চায়ের জন্য পরিচিত। স্বাদ এবং রঙের ভিন্নতার কারণে সোশ্যাল মিডিয়ার বদৌলতে এই চা আর রেস্টুরেন্টটি বেশ ভাইরাল। প্রতি কাপ চায়ের দাম মাত্র বিশ টাকা। মন জুড়িয়ে যাওয়া এই নীলকণ্ঠ চায়ের স্বাদ নিতে নিতে আপনি চাইলে এখানে হালকা নাস্তাও সেরে নিতে পারবেন। পাহাড়ের চূড়ায় বসে চারপাশে সবুজের মাঝে এই নীলকণ্ঠ চায়ের চমক দেওয়া সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতা। মুনলাই পাড়ার শীতল স্নিগ্ধতা ছেড়ে এবার আমরা এগিয়ে চললাম বগালেকের চূড়ান্ত গন্তব্যের দিকে। ঘড়িতে তখন বেলা এগারোটা বেজে চল্লিশ মিনিট। রাত্রির সব ক্লান্তি ঝেড়ে ফেলে পাহাড়ের সুন্দর রাস্তা পেরিয়ে আমরা পৌঁছালাম সেই স্বপ্নময় বগালেক পাড়ায়।
কি যে এক বিস্ময়, চব্বিশশো ফুট উঁচু পাহাড়ের উপর শীতল মিষ্টি পানির লেক। কি যে মুগ্ধতা, ভাবতেই ভালো লাগছে। এই লেকের রূপ নাকি দিনের বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে। সত্যিই কি তাই? তা দেখব আজ স্বচক্ষে। এই বগালেককে কেন্দ্র করেই এখানে গড়ে উঠেছে পাহাড়িদের বগালেক পাড়া। পাশে আছে সেনা ক্যাম্প। এই ফাঁকে বলে রাখি, এই বগালেক এবং কেওক্রাডংয়ে সেনা চেকপোস্ট থাকায় ড্রোন উড়ানোর অনুমতি নেই। তাই ইউটিউবে বিভিন্ন ব্লগের ড্রোন উড়ানো দেখে আপনারা ভুল করবেন না। এখানকার সেনা ক্যাম্পের বিশেষ অনুমতি পেয়ে হয়তো উড়ানো যেতে পারে, না হলে সেনাবাহিনীর চোখে পড়লে বড় ধরনের সমস্যা হতে পারে। এই বগালেক পাড়াতে পাহাড়িদের বেশ কিছু সাধারণ কটেজ রয়েছে। তবে এখানকার একমাত্র উন্নত এবং পরিবারের সঙ্গে থাকার মতো কটেজটি হল সেনাবাহিনীর বগালেক সেনা কটেজ, যার স্থানীয় নাম বগাকাইন। এটি আমরা আগে থেকেই বুক করেছিলাম। এটি এখানকার একমাত্র কটেজ যেখানে আপনারা প্রায় আঠারো ঘন্টা বিদ্যুৎ এবং পানির সুব্যবস্থা পাবেন। এমনকি ওয়াইফাই ইন্টারনেটের ব্যবস্থাও রয়েছে এখানে, যা কিনা এখানকার অন্য কোনো কটেজে নেই। এছাড়াও তাদের তিনটি রুমের জন্য রয়েছে তিনটি আলাদা অ্যাটাচড ওয়াশরুম। বাঁশ ও কাঠের সমন্বয়ে গঠিত এই কটেজগুলো বেশ সিমসাম ও পরিপাটি। আর হ্যাঁ, এই কটেজের বারান্দা থেকে বগালেকের এক দারুণ ভিউ পাওয়া যায়। এই কটেজে মোট তিনটি রুম রয়েছে। প্রতিটি রুমে ছয়জন করে থাকতে পারবেন। দোতলার ভিআইপি রুমটি বেশ বড় আর এর নাম বগাকাইন। এর ভাড়া চার হাজার টাকা। নিচের দুটি রুম, একটির নাম সাঙ্গু, অপরটির নাম মাতামুহুরী। আর এই প্রতিটি রুমের ভাড়া আড়াই হাজার টাকা করে।
কয়টা বেড এখানে? ছয়টা না?
এই বগালেক পাড়ায় থাকার জন্য আরও কিছু স্থানীয় কটেজ বা রিসোর্ট আছে। এদের মধ্যে Robert cottage, lake view cottage এবং উপজেলা পরিষদ কটেজ অন্যতম। উপজেলা পরিষদ কটেজটি কিছুটা উন্নত ও আধুনিক সুবিধা, যেমন বিদ্যুৎ ও পানির ব্যবস্থা রয়েছে। এখানেও এক রুমে চার থেকে ছয় জন পর্যন্ত থাকা যায় এবং এর ভাড়া পার রুম আড়াই হাজার টাকা করে।
আড়াই হাজার। কয়জন থাকা যায়?
এখানে আছে, এখানে এই রুমে হচ্ছে পাঁচজন আর এই রুমে হচ্ছে ছয়জন।
এটা কি জেলা পরিষদেরটা? এটাই?
হ্যাঁ, উপজেলা পরিষদ।
কয়টা রুম আছে টোটাল?
এখানে পাঁচটা রুম আছে আর উপরে গুলো চারটা রুমগুলো।
এটাতে লাইট দিবেন একটু? এটাতে লাইট দেওয়া যায়? এদিকে একটা বারান্দা আছে না?
জি, এটা হচ্ছে ব্যালকনি। তো ডিজাইন করা হয়নি, কারণ হচ্ছে বুকিং পর্যটন থাকে এর কারণে।
এই জন্যে। আচ্ছা আচ্ছা।
এগুলো আরো ডিজাইন করবো বছর।
অন্যদিকে রবার্ট কটেজটি এই এলাকার বেশ পুরানো কটেজ, যেখানে সব মিলিয়ে প্রায় পঞ্চাশ জনের মতো পর্যটক থাকতে পারবেন। এখানে প্রতি রাতে থাকা বাবদ জন প্রতি খরচ তিনশো টাকা করে। আর একদম লেকের পাড়েই আছে লেক ভিউ কটেজ, যেগুলোতে এক রুমে আট থেকে দশ জন পর্যন্ত থাকা যায় এবং জন প্রতি ভাড়া তিনশো টাকা করে।
এসব কটেজের যোগাযোগ নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া আছে, চাইলে ভ্রমণের পূর্বে যোগাযোগ করে আপডেট ভাড়াসহ সব বিস্তারিত জেনে নিতে পারবেন। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানাতে চাই, কেওক্রাডং এবং বগালেক ঘুরতে এলে বগালেকে রাত্রি যাপন করাটাই বুদ্ধিমানের কাজ, কারণ কেওক্রাডংয়ের চূড়ায় থাকা এবং খাওয়ার, বিশেষ করে পানির পর্যাপ্ত ও উন্নত ব্যবস্থা নেই। সেখানে থাকতে হলে আপনাকে অনেক বেশি অ্যাডজাস্টমেন্ট করতে হবে। তুলনামূলক বগালেকে আপনি চাইলে অনেক ভালো সুবিধাই থাকতে পারবেন। আর বগালেক থেকে কেওক্রাডং যেতে নতুন রাস্তায় চাঁদের গাড়ি বা বাইকে করে তিরিশ মিনিটের মতো সময় লাগে। সুতরাং বগালেকে আরামে রাত কাটিয়ে সকালে ফ্রেশ হয়ে কেওক্রাডংয়ের চূড়ায় যাওয়াটা অনেক বেশি সুবিধাজনক। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, এখানে টেলিটক এবং রবি সিমের নেটওয়ার্ক থাকলেও তা বেশ দুর্বল। গ্রামীণ ফোন বা বাংলালিংকের মতো অন্য কোনো সিমের নেটওয়ার্ক এখানে নেই। রিসোর্টে চেক ইন করে ড্রেস চেঞ্জ করেই আমাদের এবারের পালা বগালেকের শীতল জলে গোসল করা। আমরাও তাই দেরি না করে দলের সাথে এগিয়ে গেলাম বগালেক ঘাটের দিকে। এই স্বচ্ছ শীতল জলে গোসল করা সত্যিই এক দারুণ অভিজ্ঞতার। আর তার থেকেও মজার বিষয় হলো, পানিতে নেমে কিছুক্ষণ স্থির হয়ে থাকলে অসংখ্য ছোট মাছ পায়ে এবং গায়ে কামড় দেয়। মনে হয় যেন এক ধরনের প্রাকৃতিক ফিশ থেরাপি চলছে। এটি এক ভিন্ন রোমাঞ্চকর অভিজ্ঞতা। এই গোসলটুকু সারাদিনের ক্লান্তি এক নিমেষেই যেন ভুলিয়ে দেয়।
বগা লেগে বক ধরতে আসা মাছ ধরতে আসি এখন।
গোসল শেষ করে এবার আমাদের পালা দুপুরের খাবারের। বগালেক পাড়ায় খাবার জন্য মোটামুটি দুইটি ভালো মানের রেস্টুরেন্ট রয়েছে। দুইটিতেই খাবারের মেনু এবং মান প্রায় একই রকম। তবে একটি জরুরি কথা, আপনি যেখানেই খেতে চান না কেন আপনাকে অন্তত এক ঘন্টা আগে অর্ডার করতে হবে। আপনাদের গাইডকে বলে রাখলে তিনি অর্ডার করে দিবেন। এই রেস্টুরেন্টগুলোতে সাধারণত দিনে তিনটি মেনু প্যাকেজ পাওয়া যায়। খাবারের মেনুগুলোর মূল্য প্রতি মিল ফার্মের মুরগি প্লাস সবজি প্লাস ডাল আড়াইশো টাকা। স্ট্যান্ডার্ড প্যাকেজে পাহাড়ি মুরগি প্লাস সবজি প্লাস ডাল, যার মূল্য তিনশো পঞ্চাশ টাকা। ডিম প্লাস সবজি প্লাস ডাল, যার মূল্য একশো পঞ্চাশ টাকা। খাবার বেশ সুস্বাদু, তবে শহরের মতো খুব ভালো বা মশলাযুক্ত খাবারের আশা না করাই ভালো। একদম সাদামাটা পাহাড়ি ধাঁচের রান্না। সারাদিন জার্নি শেষে এমন খাবার স্বস্তি এনে দেয়। কিছুটা বিশ্রাম নিয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম ইভিনিংয়ে বগালেকের আশেপাশে ঘুরে দেখার জন্যে। সত্যিই বগালেক ক্ষণে ক্ষণে তার রূপ বদলায়। সকালে যে জল ছিল উজ্জ্বল নীল, বিকালে নরম আলোয় তা যেন আরও গভীর, শান্ত আর রহস্যময়। যেহেতু আগামীকাল সকালে আমরা কেওক্রাডং চূড়ার সূর্যোদয় দেখতে যাব, তাই আজ বিকেলে আমাদের হাতে সময় অফুরন্ত। আমরা এবার বগালেক পাড়ার একটু আগে যে কাটা পাহাড়টি রয়েছে সেই পাহাড়ের ঢালে বিকেল কাটানোর জন্য এগিয়ে গেলাম। জায়গাটা সত্যিই বেশ সুন্দর। প্রায় চব্বিশশো ফুট উচ্চতায় নিচে থাকা ছোট ছোট পাহাড়ের চূড়াগুলো এখান থেকে চমৎকার দেখাচ্ছিল। আর সুবিশাল পাহাড়ের দিকে চেয়ে এই সুন্দর রাস্তাটা সত্যি দারুণ। এটি সুন্দর বিকেল কাটানোর জন্য এটি দারুণ এক জায়গা।
আর এখানে একটি মজার বিষয় হলো, এই জায়গাটিতে প্রায় সব ফোনের নেটওয়ার্ক থাকে। যদি আপনারা পরিবার বা বন্ধুদের সাথে জরুরি কথা বলতে চান, তবে এই জায়গাটি হতে পারে আপনাদের পারফেক্ট চয়েস। পাহাড়ে সন্ধ্যা একটু দ্রুতই নামে। রাত নামার সাথে সাথেই ঘন অন্ধকারে ছেয়ে যায় বগালেক পাড়া। যদিও আমাদের রিসোর্ট এবং রেস্টুরেন্টগুলোতে এখন জেনারেটরের ব্যবস্থা আছে, আর কিছু কিছু ছোট কটেজেও জেনারেটর চলে। আমরা আগের মেনুতেই রাতের খাবার হিসেবে খেয়ে দ্রুত ঘুমিয়ে পড়লাম, কারণ সকালটা হতে যাচ্ছে স্পেশাল। আমরা সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে বগালেক থেকে শুভ সকাল।
আমাদের সেই জিপে রওনা হলাম কেওক্রাডং পাহাড়ের চূড়ার দিকে। উদ্দেশ্য কেওক্রাডং থেকে সূর্যোদয় দেখা। আহা, এই সকালে বগালেক থেকে কেওক্রাডংয়ের রাস্তাটি সত্যিই অসাধারণ। আশেপাশে পাহাড়ের ভাঁজে লুকিয়ে আছে মেঘ, আর দূরে পাহাড়ের চূড়ার মধ্য দিয়ে উকি দিচ্ছে মিষ্টি সূর্য। সত্যি অসাধারণ এক অভিজ্ঞতা। এভাবে কিছুটা পাহাড়ের উপরে ওঠার পর আমাদের সামনে এলো বগালেক ভিউ পয়েন্ট। এখান থেকে মেঘের মধ্য দিয়ে বগালেক দেখতে বেশ দারুণ লাগছিল। কেওক্রাডং ওঠার সময় বা নামার সময় এই ভিউ পয়েন্টে সবাই একটু ব্রেক নেয় আশেপাশের পাহাড়ি সৌন্দর্য উপভোগ করার জন্যে। এখান থেকে আবার আমরা আরও এগিয়ে গেলাম কেওক্রাডংয়ের দিকে। পথে পড়ল দার্জেলিং পাড়া। কি এক মনোমুগ্ধকর পাড়া, চারিদিকে শান্তি আর প্রকৃতির সুর। গাড়ি করে কেওক্রাডং যাওয়ার আগে যখন সবাই হেঁটে কেওক্রাডং উঠত, তখন এই পাড়াতেই সবাই দুপুরের খাবার সারত। অবশেষে সেই কাঙ্ক্ষিত কেওক্রাডংয়ের চূড়া চোখে ধরা পড়ল। যদিও চূড়ার মাথায় কংক্রিট আর বিল্ডিং দেখে কিছুটা হতাশ হলাম। জিপ থেকে নেমে উঠে পড়লাম কেওক্রাডংয়ের চূড়ায় টপ পিক হেলিপ্যাডে। যদিও এটি পারমিশন নিয়ে উঠতে হয়, সাধারণের জন্য তা উন্মুক্ত নয়। এখানে দাঁড়িয়েই আমি বুঝেছি, ভ্রমণ মানে শুধু জায়গা দেখা নয়, ভ্রমণ মানে নিজেকে খুঁজে পাওয়া। এই মুহূর্তে এই বাতাস, এই পাহাড়, সবই যেন এক আত্মার শান্তি। বাংলাদেশের এক সময়কার সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়ে সূর্যোদয় দেখে মনে প্রশান্তি এলো।
এই পাহাড়েও আছে কিছু রিসোর্ট, যদিও তা এই পাহাড়ের সৌন্দর্য কিছুটা নষ্ট করেছে। আপনারা চাইলে এখানেও থাকতে পারবেন। প্রতি রুমের খরচ আড়াই হাজার টাকা, যেখানে ছয় থেকে আটজন থাকা যায়। আর এখানে একটি রেস্টুরেন্টও আছে খাবার জন্যে। কেওক্রাডং জয় করে এবার আমাদের ফেরার পালা, আবার বগালেকে ফিরে যাওয়া। আর সেখান থেকে আজকে আমরা ব্যাক করব ঢাকার উদ্দেশ্যে। বগালেকে এসে লেকের পানিতে সকালের শাপলা দেখে মনটা প্রফুল্ল হয়ে উঠল। যদিও ব্যাক করাটা অনেক কষ্টের, আবার সেই যানজট, আবার সেই নয়টা ছয়টা অফিস। এবারের আমাদের বান্দরবন ট্যুরের অভিজ্ঞতাটা ছিল দারুণ। এই ট্যুরের ব্যাপারে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।